Hey everyone, good morning. তো এখন সময় হচ্ছে সকাল সাতটা বেজে তেরো মিনিট। আমার ভিডিওতে অনেক দাদা বা ভাই বলে যে সময়টা এরকম করে প্রত্যেক ভিডিওতে, অলমোস্ট প্রত্যেক ভিডিওতেই আমি সময়টা বলি, যার জন্য বলে কোনো ভিডিওতে যদি ভুলে যায় তো ওনারা বিশাল টাং খেয়েছে। তো যাই হোক, আমি আজকেও আর একটা সকালে শুরু, আজকে আবার অন্য দিনের মতো রান করতে এসেছি। অ্যাপ্রক্স আমার হোমস্টে থেকে থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার, তো আপ ডাউন সেভেন কিলোমিটার মতো। তো আস্তে আস্তে না আমরা এত দূর পর্যন্ত আসি, এই যে রোড আর এখানে যে সিঁড়ি আছে এত দূর পর্যন্ত আসি। তো আমরা দুজন মিলে আসি, আমি অভিষেক দুজন মিলে আসি। তো আজকে একা এসেছি। তো এই জায়গাটা এক্সপ্লোর করা খুব আমার ইচ্ছে করছে। এই জায়গাটা উঠে আবার ওই রাস্তাতে কানেক্ট হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে। তো আমার অনেক কৌতূহল এই জায়গাটা নিয়ে। তো আজ ফাইনালি এই জায়গাটা দেখবো আর আপনাদের সাথে শেয়ারও করবো, ঠিক আছে? চলুন। রেখে অতটা উঠলাম, উঠে আবার গিয়ে মোবাইলটা নিয়ে আসতে হচ্ছে। তো একটা ভিডিওর পিছনে অনেক এফর্ট থাকে, তো যারা আপনারা ভিডিও করেন অনেকেই জানবেন। তো তাদের প্লিজ তাদের তাদের বলছি যে লাইকটা করবেন ভিডিওটা অবশ্যই ভালো লাগলে, আর শেয়ার করবেন প্লিজ। তো এটাই বলার। আর ফলো করে রাখবেন, আমি প্রতিনিয়ত পাহাড়ের ভিডিও দিতে থাকি, আপডেট দিতে থাকি। ওকে, তো প্রমোশন অনেক হলো, এবার যাই উপরে। বেশ মজা লাগবে এই রাস্তাটায় উঠতে, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে উঠছে। এইরকম এক্সপিরিয়েন্স করতে না আমার খুবই সুন্দর লাগে, নতুন কিছু দেখলেই আমার এক্সপ্লোর করতে ইচ্ছে করে। তো চলুন, এই এরকম জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা, আমার তো আমি খুবই এক্সাইটেড রাস্তাটা কীভাবে কোন দিক দিয়ে উঠছে বলে। ও ও মাই গড, এটা তো আরোই সুন্দর। ওয়াও, এই ভাইবটা দেখুন, লিটারেলি অসাধারণ। এই যে ঝাউ গাছের মধ্যে দিয়ে রাস্তাটা বেঁকে চলেছে, মাইন্ড ব্লোয়িং লাগছে সত্যি আমার উঠতে গিয়ে। অলদো ফাটছে, এতটা রানিং করার পরেও হাইকিং করে উঠছে এরকম করে উঁচু রাস্তা দিয়ে। যাই হোক, এক্সপ্লোরে তো এগুলো করতেই হবে। আর এটা বিশেষ করে বাপনের জন্য, তুই দেখ ভিডিওটা, আর এভাবে করতে হবে, ঠিক আছে? যাই হোক, চলুন।
এই যে জায়গাটা এত সুন্দর, কষ্ট করে এই পাথরে মোবাইলটা বাঁধিয়ে দুটো ফটো নিলাম। খুব ভালো হয়নি, বাট ভাইবটা বোঝা যাচ্ছে। পোস্ট করবো ফেসবুকে, আমাদের ফেসবুক চ্যানেলে, হোমস্টে ফেসবুক চ্যানেলে দিশা স্টে। আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ডেলি এরকম আপডেট দিতে থাকি। আর হচ্ছে ওয়েদার আপডেট, আমরা কি করছি না করছি, পাহাড়ে কি চলছে, সব কিছু আপডেট দিতে থাকি। অলদো ফেসবুক থেকে হলে ফলো করে রাখবেন, ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে হলে, ঠিক আছে? তো চলুন এবার যাই উপরে। ও লিটারেলি অনেক সুন্দর, আপনারা নিজেরাই বলুন। আমার তো মনে হচ্ছে প্রত্যেক দিন আসবো রানিং করে, আর এইটা দিয়ে হাইক করে বাড়ি যাবো। দুই রকম এক্সারসাইজও হয়ে যাবে, প্লাস হচ্ছে যে রানিংও হয়ে যাবে। ওয়াও, তার উপর এরকম ক্লাউড, it's really insane. কিছু কিছু জায়গায় এরকমও আছে যেখানে কিচ্ছু পাওয়া যায় না, মোবাইলটা হোল্ড করার জন্য কিচ্ছু পাচ্ছি না, এটা দিয়ে একটা হেঁটে ভিডিও নেব। যাই হোক, যাই এমনি ভিডিওটা করি। পুরো স্কোয়াশ গাছের মধ্যে দিয়ে যাচ্ছি। এই উপরে এগুলো সব স্কোয়াশ। পাহাড়ে যারা আসেন তারা অবশ্যই স্কোয়াশ গাছটা ভালো করে জানবেন। এই যে কিছু বাড়ি, উপরেও সিঁড়ি আছে, যাওয়া যায়। আমি এই সিঁড়িটা দিয়ে যাচ্ছি। ও গট it, এখানে এসে উঠছে রাস্তাটা, মাইন্ড ব্লোয়িং। অনেক মজা লাগলো। আমি এটাই মাঝে মাঝে এই রাস্তাটা চুজ করব। This is the road. এই যে এটা দিয়ে আমি রান করে গেলাম, আর এই রাস্তা দিয়ে আমরা ফিরবো বাড়ির দিকে, আমাদের হোমস্টে রাস্তায়। এই যে এরা এত ব্যস্ত হয়ে যায়, তোরা কেন এত ব্যস্ত হয়ে যাস, কী ব্যাপার? প্রত্যেক দিন দেখিস, যা চল, প্রত্যেক দিন ব্যস্ত হয়ে যায় এরা। ও যাই হোক, এরা এইটুকুই করে, এর বেশি কিছু বলে না, এইটুকুই করে। সময় সময় কামড়ে দিতে যাই, বাট কামড়ায় না, ওইটা আদর্শ ওদের। ও এখনও অনেক রাস্তা বাকি, তো এইটুকু রানিং করে শেষ করতে হবে। চলুন কি দেখা হচ্ছে হোমস্টেতে। একটা জিনিস দেখাই যেতে যেতে, এই যে গাছটা আছে না, জানি না কি নাম গাছটার, মানে প্ল্যান্ট আর কি। তো পুরো পাতাগুলো সবুজ, তার মধ্যে টোটাল হয়তো এর মধ্যে আমি মানে সে মজার খাতিরে ধরুন হয়তো পঞ্চাশ হাজার পাতা আছে, তার মধ্যে পাঁচ ছয়টা পাতা হোয়াইট কালার, বাকি সব গ্রিন।
আর ওই হোয়াইট কালারের সাথেই পাতাটা থাকে, পাতার হোয়াইট কালারের যে লিফটা আছে সেটা একদমই ডগায় থাকে, আর তার কাছে ফুলটা থাকে। ওই যে দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই, এই যে জানি না কি গাছ, বাট অনেক সুন্দর লাগে। ও সো ফাইনালি চলে আসলাম আমাদের হোমস্টেতে। তো আজকের এক্সপিরিয়েন্সটা খুবই সুন্দর ছিল, খুব মজা লাগলো, নতুন একটা জায়গায় এক্সপ্লোর করলাম, খুব সুন্দর লাগে এরকম ইয়ে করতে। আর আজকের ওয়েদারটাও বেশ ড্রামাটিক ওয়েদার, খুব সুন্দর লাগছে, একদম কুল লাগছে ভিতর থেকে, মানে অনেক সোয়েটিং হয়েছে, তারপরে হাঁটাহাঁটি করেছি। তো এবার যাবো গিয়ে স্ট্রেচিং করবো। যাই হোক, এবার একটু ব্যবসা করে নিই। তো এই হচ্ছে আমাদের হোমস্টে, দিশা স্টে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অলদো আমি ইয়েতে নিচে দিয়ে দেবো ডেসক্রিপশানে। আর এই হচ্ছে আমাদের ছোট্ট সুন্দর একটি হোমস্টে, পুরো জঙ্গল ভাইবের মধ্যে। আর ওপার থেকে পুরো অ্যাপ্রক্স ওয়ান এইটি ডিগ্রি, যদি আমি জঙ্গলটা বাদ দিই ওয়ান এইটি ডিগ্রি ভিউ পাওয়া যায়। তো যেটা খুবই সুন্দর ভিউটা, একদম ডুয়ার সাইড থেকে, মানে ভ্যালি রিভার সাইড থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা পর্যন্ত, মধ্যেখানে দার্জিলিংয়ের পিক, কালিম্পংয়ের পিক, সব কিছু দেখা যায়। তো আপনারা যারা নতুন তাদের জন্য বলছি, পাহাড়ে আমাদের ছোট্ট একটি হোমস্টে রয়েছে যেখানে আমরা হাজব্যান্ড ওয়াইফ থাকি। তো একটা নতুন জীবনের শুরু এখান থেকে করেছি আমরা, নতুনভাবে বাঁচতে চাইছি একটু অন্যভাবে, যার জন্য পাহাড়ে একদম নির্জন জায়গায় এসে বসেছি। যাই হোক, এটাই বলার ছিল। যারা আপনারা এখানে আসতে চাইবেন, দুদিনের জন্য স্টে করতে চাইবেন, নিচে দেওয়া নাম্বারে কল করবেন, দেন আপনাদের বুকিংটা হয়ে যাবে। চলুন দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আজকে পারছি না, প্রচুর হাঁপিয়ে গেছি। তো চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।